আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুটকি বোনা। শুটকি পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। আমি তো অনেক বেশি শুটকি পছন্দ করি। আবার হচ্ছে অনেকেই শুটকি দেখলে নাক ছিটকান। তো আসলে আমি যেভাবে শুটকি বোনা করি এভাবে একদিন খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এখানে আমি নিয়েছি শুটকি। এই শুটকিগুলোর নাম আমি সঠিক নাম জানি না, কেউ জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমাদের এলাকাতে এগুলোকে একচোগলা শুটকি বলে, তো আমরাও এই নামেই হচ্ছে এই শুটকিকে চিনে থাকি। তো শুটকিগুলোর প্রথমে আমি খোসা ছিলে নিয়েছি। এই শুটকিগুলোর কিন্তু খোসা, উপরের খোসা থাকে, তো সেটা হচ্ছে ছিলে ফেলতে হয়। তো আমি খুব ভালোভাবে ছিলে নিয়ে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে এখন লবণ হলুদ মেখে হচ্ছে ভেজে নিব। শুটকি কিন্তু সবসময়ের জন্য আমি মাছের মতো করে ভেজে রান্না করি। আপনারা এভাবে রান্না করেন কি না জানি না, তবে আমি ভেজে রান্না করি। এভাবে রান্না করলে আমার কাছে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এভাবে আমি হচ্ছে মাছ যেভাবে ভাজি তো সেভাবেই হচ্ছে ভেজে নিচ্ছি। দুই দিকে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি হচ্ছে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিব মরিচ এবং পেঁয়াজ। শুটকি ভুনাতে পেঁয়াজের পরিমাণটা এবং মরিচের পরিমাণটা বেশি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি মরিচ পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ এবং দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। আর কোনো মশলা অ্যাড করব না এই শুটকি ভুনাতে। আমি কিন্তু শুটকি ভুনাতে সব সময় আদা বাটা এবং রসুন বাটা ইউজ করি, এছাড়া আর কোনো মশলাই অ্যাড করি না। এভাবে শুটকি ভুনা করলে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে, আর আমরা এভাবেই খেয়ে অভ্যস্ত, এটাই আমাদের কাছে খুব ভালো লাগে। তো মশলাটাকে কষিয়ে নিয়ে এবার আমি হচ্ছে এখানে শুটকিগুলো অ্যাড করে দিলাম। শুটকিগুলোকে দিয়ে এবার আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। এই শুটকিটা অনেক বেশি মজা করে এভাবে রান্না করলে। এরপর আমি এখানে কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম, দেশি রসুন দিয়ে আবারও কিছুটা সময় এভাবে নেড়ে নিচ্ছি। পেঁয়াজ কলি দিয়ে এই শুটকিটা ভুনা করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তবে আমার হাতের কাছে পেঁয়াজ কলি ছিল না, আমি এখানে রসুন পাতা কয়েকটা দিয়ে দিলাম। এখানে আরও একটু পানি অ্যাড করে দিয়ে আমি আবারও কিছুটা সময় এভাবে কষিয়ে নিচ্ছি। শুটকিটা যত ভালো কষিয়ে নিব খেতে কিন্তু ততটাই মজা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার একদম ভাজা ভাজা একটু হয়ে গেছে, মানে রান্না প্রায় শেষের দিকে। তো আরও একটু এখানে আমি পানি অ্যাড করে দিয়ে আমি চুলোর উপরে বসিয়ে রাখবো প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট বসিয়ে রাখলে পানিটা একটু শুকিয়ে আসবে আর একদম শুটকি বোনাটা মাখা মাখা হয়ে যাবে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। সবশেষে আমি একটু ধনে পাতাও অ্যাড করে দিয়েছিলাম। আর এই যে ফাইনাল লুক, খেতে কিন্তু অসাধারণ ছিল এই শুটকি ভুনাটা। কারা কারা এভাবে শুটকি ভুনা করেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।